ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পড়ে আছে মায়ের মরদেহ, আর হাসপাতালে ভর্তি 2 বছরের অবুঝ শিশু। কিন্তু এখনো জানা যায়নি তাদের পরিচয়। শিশুটিও জানে না বেঁচে আছে কি মরে গেছে তার বাবা মা। শিশুটিকে দেখভাল করছেন ওয়ার্ডের লোকজন। দুদিন ধরে অঝরে কেঁদে যাচ্ছেন শিশুটি।
আর খবর আমরা জানি না, কিন্তু মা মারা গেছে, কিন্তু বাবাও শুনতেছি উড়া উড়া দেওয়া বাবাও মারা গেছে।
ছেলেটা যখনই দেখতেছে কাউকে না কাউকে, তখনই তার কোলে গিয়ে কান্নাকাটি করছে।
যে থাকে তারাই হচ্ছে দেখাশোনা করতেছে। এর মাঝে আমরা আছে সিকিউরিটি আছে, নার্স আছে, ডাক্তার আছে, আয়া আছে, সুপার আছে, সবাই সবাই মিলে আর কি দেখাশোনা হচ্ছে।
শুক্রবার ভোরে মা ও শিশুকে ময়মনসিংহ মেডিকেলে মা ও 2 বছরের শিশুটিকে অজ্ঞাত পরিচয়ে ভর্তি করা হয়। পরদিন রাতেই মা মারা যায়। মায়ের লাশ এখনো পড়ে আছে মর্গে। শিশুটি বেঁচে থাকলেও মেলেনি তার কোনো পরিচয়। এদিকে চিকিৎসক অবশ্য বলেছেন, শিশুটির বড় কোনো আঘাত না থাকায় শঙ্কামুক্ত রয়েছেন আপাতত। শুক্রবার রাতে অ্যাম্বুলেন্সে করে আনা হয় শিশুটিকে। তবে যারা রেখে গেছে তাদের কোনো খবরও জানে না কেউ। তবে শিশুটির পরিচয় শনাক্তের জন্য কাজ করছে পুলিশ প্রশাসন। Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।